বারো মডেল Axio, push স্টার্ট, জি প্যাকেজের গাড়ি, এলপিজি করা।
জি হুম
সামনের হেডলাইট থেকে দেখায় প্রজেকশন হেডলাইট, গ্রিলটা গাড়ির সাথে, বাম্পারটা আলাদা ইনস্টল করা, জাপানি বডি কিট আছে।
হুম হুম
হ্যাঁ,
মাশাআল্লাহ, গাড়ির লুকসটা একটু দর্শক দেখে রাখেন দূর থেকে, খুবই চমৎকার গেটআপে পাচ্ছেন। আর লাইট থেকে শুরু করে সবকিছু এখনো অরিজিনাল সেটআপে আছে।
লুকিং গ্লাস একটা ইন্ডিকেটর লাইট আছে, খুব সুন্দর। দরজার বিট আছে, নিকেলের হ্যান্ডেল আছে, সুন্দর নিকেল। ভিতরটা দেখেন, বেজ ইন্টেরিয়র গাড়ি, এসিটা টাচ, কাটালি উঠেন,
এই যে দেখেন cruise control, AC touch, soft touch, এসির সাথে কিন্তু আবার অ্যান্ড্রয়েড ফোন ইনস্টল আছে। বা যেটা বলবো কাঠালি উডেন বা বেজ ইন্টেরিয়র যেটাই বলেন না কেন, আপনি আসেন ফিজিক্যালি দেখতে পারবেন ইনশাআল্লাহ।
চাক্কাটা খুবই ফ্রেশ, রিংটা নতুন, ভালো রিং,
জি, এই পাশের কি অবস্থা ভাই?
এপাশেও খুবই ভালো।
এই যে দর্শক দেখেন, মোট কথা হচ্ছে নতুন সিট কভার লাগানো আছে, ইন্টেরিয়রটা fresh, A C hundred percent working কন্ডিশনে আছে।
গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল, ব্যাকলাইটগুলি জি পাল কালার, জি প্যাকেজের গাড়ি।
আবার বাইরের কালারটা কি পাল কালার, এই যে হেডলাইটের মতো ব্যাকলাইট ওকে আছে। আবার
হ্যাঁ, স্টিল বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার করা আছে।
জি আমরা একটু ডান পাশ দেখালাম, এবার একটু বাম পাশটা দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন, মানে গাড়িটা যদি ভাই অ্যাকচুয়ালি এসে কেউ দেখে, আমার মনে হয় যারা পার্সোনালি জন্য গাড়ি খোঁজে তারা একবারই পছন্দ করে ফেলবেন ইনশাআল্লাহ।
অবশ্যই
তো সামনের দিক থেকে দেখেন, যে দেখেন চারটা ডোর, ইভেন আপনারা দেখেন লক সিস্টেম থেকে শুরু করে জুড়িগুলো সবকিছু কিন্তু একদম পারফেক্ট কন্ডিশনে আছে
একবারে গাড়ির সাথে সব অরিজিনাল। গাড়ি আসলে গাড়ি পছন্দ হবে।
ইনশাআল্লাহ। এটা কি paper full update?
Papers update.
কত টাকা দামে এটা বিক্রি হবে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনি ষোলো লক্ষ পঁচানব্বই।
ষোলো পঁচানব্বই। এরপরে তো ডিসকাস করে ইনশাআল্লাহ একটা দাম নির্ধারণ করা যাবে।
অবশ্যই আমাদের ভিডিওটি যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
আচ্ছা, এরপরে কি গাড়ি থাকবে?
এরপরে দেখাবো নিশান ব্লুবার্ড সিলফি,
নিশান ব্লুবার্ড সিলফি, এটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি, একই বলে রাখা, হয়তো কিছু পার্ট টাচ আপ হয়েছে, বাট ম্যাক্সিমাম পার্ট এখন অরিজিনাল আছে।
দুই হাজার দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন। সামনে হেডলাইট গ্রিল থেকে শুরু করে ফগলাইটে সব গাড়ির সাথে অরিজিনাল।
জি, আমি একটু সামনের দিকটা দেখাই, এই গ্লাস তো সবগুলো অরিজিনাল তাই না?
চাকাগুলি গায়ে খুবই ফ্রেশ আছে, অরিজিনাল চাকাটা খুব ফ্রেশ আছে।
চারটা চাকা ইনফ্যাক্ট আপনারা কিন্তু ফ্রেশ পাবেন।
হ্যাঁ, আপনি দেখেন একটা দরজার ভিতরে নিকেল, হ্যান্ডেলে নিকেল, প্যাডে নিকেল, মানে অনেক ডেকোরেশন করা গাড়ি, অনেক সুন্দর কোয়ালিটির গাড়ি আর কি,
আমি যদি এক কথা বলি, আপনারা যদি বাজেটের মধ্যে লাক্সারি খোঁজেন তাহলে আমার মনে হয় অবশ্যই নিশান ব্লুবার্ড শিল্পীটা দেখবেন।
অল্প টাকার ভিতরে। দেখেন উডেনটা, হ্যান্ডেলে নিকেল করা, খুব চমৎকার কন্ডিশনের গাড়ি।
জি, আমি একটু পেছন দিক থেকে দেখাবো। আসলে সত্যিকার অর্থে কি এই গাড়িটা ভিতরে বসে সবচেয়ে বেশি কমফোর্ট পাওয়া যায়।
তিনজন বসা যায়, হ্যাংলা পাতলা হলে চারজন অনায়াসে বসতে পারবেন।
জি, চারজন অনায়াসে বসতে পারবে।
এত লাক্সারিয়াস, এত ইউজ পরিমাণ স্পেস আছে। পিছনের গ্লাসটা অরিজিনাল, ব্যাক সাইডটা দেখেন একবার সব গাড়ির সাথে অরিজিনাল।
পঁচিশ সিরিয়ালের গাড়ি, maximum part অরিজিনাল কালার আছে, স্টিল বাম্পার ইনস্টল করা, পেপার ফুল আপডেট, আবার দামটাও কিন্তু সাধ্যের মধ্যে থাকবে।
Steel bumper install করা আছে, সিট কভার করা আছে।
কত দাম থাকবে এটা?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ তিরিশ হাজার। আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যাল অবশ্যই। যারা ভিডিওটি দেখবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
সো প্যানোরামা কার্সের বিষয়ে আমি একটা কথা বলে রাখি, আপনারা চাইলে সরাসরি প্যানোরামা কার্স থেকেও সার্চ দিতে পারেন, বা এদের নিজস্ব ওয়েবসাইট আছে, পেজ আছে, সেখান থেকেও চাইলে ইনফোগুলো আপনারা কালেক্ট করতে পারেন। আজকে যাওয়ার আগে জাস্ট একটা কথাই বলতে চাই, প্যানোরামা কার্স তেজগাঁও যেহেতু একটা প্রতিষ্ঠান, এখান থেকে আপনি যদি গাড়ি নেন কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই নিতে পারবেন, নেম ট্রান্সফারটা ইজিলি হয়ে যাবে, গাড়ি কন্ডিশনও ফ্রেশ পাবেন, আবার দামাদামি করার একটা অপশন আছে, তাই না ভাই?
প্যানোরামা কার্স নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করে না।
মাশাআল্লাহ, এটা কিন্তু একটা ভালো অপরচুনিটি। আপনারা যদি যেখান থেকে আসেন না কেন, দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই এই জিনিসগুলো ফলো রেখে গাড়ি কিনবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, তবে যাওয়ার আগে একটা কথাই বলতে চাই, সরাসরি আসেন, নিজের চোখে গাড়ি দেখে কিনেন। ভালো থাকবেন সবাই, ভাই আপনাকেও ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।